আর আমরা আমাদের একটা সংগঠন আছে যেটা তালিবুল কোরআন সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে এক ঘন্টা জায়গা টাকা যেটা লাগে আর কি খসড়া, ওইটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
মোহাম্মদ আলী সম্রাট, সে অনলাইন থেকে একটু আমাদের সাথে কথা বলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আজকের উপস্থিতি অত্র মিটিং এর সভাপতি সাহেব গোলাম রব্বানী মামা, উনি পরে উনি প্রায় দুই তিন মাস আগে গোলাম রব্বানী মামা একদিন বলতেছে যে আমরা এরকম একটা উদ্যোগ নিতেছি, তো তোমাদের তরুণ প্রজন্ম বা প্রবাসী ওদের সর্বোচ্চ সাপোর্ট চাই। এরপরে আমরা আসলে জিনিসটা চিন্তা করে দেখলাম আসলে মানুষের শেষ গন্তব্য এর থেকে ভালো মত উদ্যোগ হতে পারে না। এই এই উদ্যোগটাতে এই উদ্যোগটার জন্য আমরা আসলে এলাকার কয়েকজন সিনিয়র বড় ভাইদের সাথে নিয়ে একটা গ্রুপ হয়। একত্রিত হওয়ার পরে আসলে আমরা আসলে আলোচনা করার পরে সকলে সিদ্ধান্ত হয় যে আমরা আসলে এলাকাবাসীর জন্য অনেক কিছু করব। প্রবাসীরা সবসময় আত্মত্যাগ দেয় সর্বোচ্চটা এলাকার জন্য, এলাকাবাসীর জন্য, পরিবার পরিজনের জন্য জন্য ভালোভাবে করবো কিছু ইনশাল্লাহ। রব্বানী মামার মতন মহৎ ব্যক্তি আসলে ডাক ডাক দিচ্ছেন, ভালো একটা আহ্বান করছেন ভালো একটা কাজ, মহৎ কাজের জন্য, যে জন্য আমরা আসলে একত্রিত হতে পারছি। আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা আসলে আজকে সশরীরে মিটিং এ উপস্থিত। মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা চালিয়ে যান, আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আর অচিরে আমাদের সফলতা কাছে আসবে ইনশাল্লাহ। সকলেই আমরা সার্বিক সহযোগিতা করবেন এবং প্রবাসীদের জন্য দোয়া করবেন, এবং আপনাদের যে কিছু প্রয়োজন হয় সবসময় শারীরিক ভাবে থাকার সুযোগটা হবে না, আর অন্যান্য দিক দিক দিয়ে আমরা আসলে আপনাদের সাথে সার্বিক সহযোগিতা থাকবো, সময়, শ্রম, অর্থ দিয়ে ইনশাল্লাহ। এই বলে আমার আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে অনুরোধ করবো জামাল উদ্দিন সাহেবকে কিছু কথা বলার জন্য। পরে একটু আধা মিনিট বাবা সময় দিতে পারতেছেন, পাঁচ মিনিট পর আজান হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ ঠিকানার সভার সম্মানিত সভাপতি সাহেব ও এলাকাবাসী মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আমার সমবয়সী, সহযোগিতা করবো, আপনারা সহযোগিতা করেন। এখানে যে একটা শেষ ঠিকানা কবরখানা, কবর কবর কবরস্থান হচ্ছে, এটা আমরা খুব আনন্দিত। আমরা সর্বত্র সহযোগিতা সব কামনা করি। আসসালামু আলাইকুম।
একটু হাদিয়া দেওয়া হয়েছে, এটা মনে করবেন না আমরা কবরখানার টাকা থেকে খরচ করেছি। আমরা চিন্তা করেছি যে কবরখানার টাকা থেকে যেন আমাদের এই জাতীয় কোনো খরচ না হয়, এই জন্য আমরা আলাদাভাবে আমরা উদ্যোগ নিয়েছিলাম। কয়েকজন প্রবাসী তারা দশ হাজার টাকা দিয়েছে এই আপ্যায়নের জন্য, এবং আমরা রিসিপ্ট বই ছাপিয়েছি, আসাদ আসাদুজ্জামান বিএসসি সাহেব উনি দিয়েছেন, লিফলেট ছাপিয়েছে, আমি ব্যক্তিগতভাবে টাকা দিয়েছি। এরকমভাবে প্রত্যেকটা কাজে আমরা ব্যক্তিগতভাবে আমরা আলাদা কবরখানার টাকা থেকে আমরা খরচ করতেছি না। আলহামদুলিল্লাহ কবরখানার জন্য পাঁচ লক্ষ টাকার উপরে মনে হয় হয়ে গেছে, কারণ এখন টাকা আসতেছে। আশা করি এই যে আমাদের খোকন ভাই জিজ্ঞাসা করতেছিল, টার্গেটটা হলো আমাদের, আমার একটা অভ্যাস হলো ছোট ছোট টার্গেট করা, ছোট ছোট টাকা দুই কানি দিয়ে মানে সত্তর শতাংশ, আলহামদুলিল্লাহ শুরুতেই একাশি শতাংশ পেয়েছি। এখন আজকে সকালে আমরা যখন গিয়েছিলাম তখন মাঠে যখন আলোচনা করতেছিলাম, দেখতেছিলাম যে কোথায় কি কীভাবে কি করা যায়, তো সৌন্দর্য আনার জন্য, একটু বড় করার জন্য, ভালো করার জন্য, তখন দেখা গেলো যে এইভাবে আমরা যে সোজা করতে যাই করি তাহলে আরো বাড়বে। তো দেখলাম একশো শতাংশ বেশি হয়ে যায় এবং প্রত্যেকে রাজি আছে তাতে জমি দেওয়ার জন্য, টাকা দিয়ে আর না দিই রাজি আছে। তবে আমাদের ব্যক্তিগত, আমাদের আগেও বলেছি আপনারা সকালে, মানে কাকে দেব কিছু একটা জাগাতে হবে, এই জন্য আমরা চাচ্ছি কিছু লোক তাদের টাকা দিয়ে, টাকার বিনিময়ে বিক্রি করো, যেন আমরা সেই টাকা দিয়ে সবটা পাইতে পারি। এজন্য এই মুহূর্তে আমাদের জমি এক কানি টার্গেট করে আমরা নেমেছিলাম, আরও মনে হয় সাতাশ শতাংশ জায়গার মতো আজকে সকালবেলা বের হয়েছে, যেগুলি আমরা কিনে নিতে পারবো। তো যদি লাগে আমরা এখন তেরো হাজার তেরো লাখ টাকা একটা টার্গেট আমাদের, ওইটুকু যদি আবার কিনতে হয় হয়তো আরো দশ লাখ টাকার মতো লাগতে পারে। সব মিলে আমাদের পঁচিশ লাখ টাকার মধ্যে যদি হয় তাহলে আমরা জমি কেনার কাজটা আমরা শেষ করতে পারবো। আমরা অলরেডি পাঁচ লাখ টাকার উপরে পেয়ে গেছি, আশা করি আল্লাহ তাআলা সাহায্য করবেন, আমরা সব পেয়ে যাব। আমরা ফাঁকে ফাঁকে আমরা চেষ্টা করতেছি আরো কিছু কথা বলার জন্য। সালাউদ্দিন,
আসলে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগটা আসলে ভালো একটা উদ্যোগ। করব বা যেভাবে যে যে পয়েন্টে যেভাবে টাকা ওঠানো যায়, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো টাকা উঠাইতে, ওটা এটা সমাপ্ত করতে। আসসালামু আলাইকুম।
সালাউদ্দিন আপনি প্লিজ তাড়াতাড়ি আসো বাবা।
উপস্থিত সকল পরামর্শ সভাপতি সকলকে আসসালামু আলাইকুম। বিশেষ করে আমি
অনেক বর্ষিয়ান মানুষ, উনি একটু এক মিনিট শুধু আমাদের জন্য দোয়া করবেন। দোয়া না, এমনি একটু।
আসসালামু আলাইকুম। আসলে যে আমাদের যে উদ্দেশ্য নিয়ে এখানে আমাদের মুফতি গোলাম রব্বানী আজকে আমাদের সকলকে আমাদের জমা করা হয়েছে, একটা উদ্দেশ্য নিয়ে বাড়ছে, এটা আপনারা সবাই জানছেন। আর আমরাও বহুদিন ধরে চেষ্টা করতেছি, আরও কয়েক বছর আগে থেকে লই আমার ভাইকে লই আমি অনেক জায়গা দেখছি এই গুরুস্থান করার জন্য, যে সবখানে মিলতেছে না, এক বইলে আরেক বলে আরেক বলে, এইবার আল্লাহ সহযোগিতা অনেক করছে, তা আল্লাহ এইখানে মনে হয় কবুল করছে। এইটা আমরা।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় স্যার, সম্মানিত শ্রোতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর আলোচনা হয়েছে। আমি আর তেমন কিছু বলতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই যে যে এলাকার মানুষের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয় সেই এলাকায় ভালো কাজ হয়। আমরা মনে করি যে আমাদের এলাকায় যে কাজটা হয়েছে অত্যন্ত উঁচু মানের, উচ্চমানের এবং আমাদের এলাকার প্রতি আল্লাহর রহমত আছে বিদায় এত সুন্দর একটা কাজ আমাদের এলাকায় সম্পন্ন হইতেছে। তা আমি পরামর্শ না, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে এই কাজটা যেন সুচারুভাবে সুন্দরভাবে, যেমন ঘোষণা করা হয়েছে যে মদিনার জান্নাতুল বাকি আদলে করা হবে, আমরা যেন সকলে মিলে সেইভাবে এই কাজটা করতে পারি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো যে আপনাদের অন্তর থেকে সেভাবে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, আমরা যারা উপস্থিত আছি, আমরা চেষ্টা করব যেভাবেই হোক আমাদের বন্ধু বান্ধবকেও।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে যে মহৎ কাজের জন্য আসলে এসেছি, আমরা চেষ্টা করব সবাই অর্থ, পরামর্শ এবং বুদ্ধি দিয়ে সহযোগিতা করার জন্য। অর্থ, পরামর্শ, বুদ্ধি দিয়ে সহযোগিতা করলে যে আমরা যে মহৎ কাজটির মধ্যে নেমেছি, আশা করি আমরা সফল হবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান কেরাম, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি একটা মহৎ একটা সভার মধ্যে সকলে উপস্থিত হওয়ার জন্য। আমি তেমন কিছু বলবো না। আমি আমার ওই পূর্বে সভাপতি সাহেব যে আমাদের সংগঠনের পক্ষ থেকে যে একটা কথা বলা হয়েছে, এই সম্মিলিত শেষ ঠিকানার যে ব্যবস্থাপনা এবং যে সার্বিক সহযোগিতা, সেই দিকটা আমরা করতে চাই। আমরা এরপরে এবং এই শেষ ঠিকানা।